কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা কাবিসে ভুগছেন, বিভিন্ন ধরনের চর্মরোগে ভুগছেন, অ্যালার্জিতে ভুগছেন, বিভিন্ন ধরনের দাউদ একজিমায় ভুগছেন, বিভিন্ন তবুও একদম ভালো হচ্ছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন অথবা আমাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছেন, আমাদের যে চ্যানেলের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমি একদম আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে বলবো। এই যে দেখতে পাচ্ছেন lorix plus lotion, আমাদের আজকের আলোচ্য বিষয় Lorix plus lotion, permethrin B P five percent এবং ক্রোটামিটান বিপি টেন পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে পরিচিত করানোর জন্য আমি যে ভিতরের গেটআপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার উপরের গেটআপ, আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনাদের ভিতরের গেটআপ, এই যে অসাধারণ গেটআপে। এই যে তো আপনারা এখানে খুচরা মূল্য লেখা আছে, দেখে নেবেন, এক্সপায়ারি ডেট দেখে নেবেন কেনার আগে। এটা ডিআর নাম্বার, লাইসেন্স নাম্বার দেওয়া আছে। এই যে বন্ধুরা, তো তাহলে আমরা পরিচিত হলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো এটা যাদের স্কাবিক্স রয়েছে, চুলকানি রয়েছে, খোসপাঁচড়া রয়েছে, বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, শুকনো চুলকানি রয়েছে, একজিমা রয়েছে, খোসপসরা রয়েছে, পসরা রয়েছে, শরীরে কিছু নেই তবুও একদম চুলকানি ভালো হচ্ছে না, চুলকাতে চুলকাতে একদম রক্ত বেরিয়ে আসছে, মনে হয় যে চামড়া টেনে একবারে কেটে ফেলে দিই, তবুও একদম চুলকানি মরছে না, সেক্ষেত্রে আপনারা এই lorix plus লোশনটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, এটি ব্যবহারের একটি সঠিক নিয়ম রয়েছে, যেটা আপনারা অনেকেই ভুল করেন। এই জন্য আপনাদের এই খোসপসরা, চুলকানি, বিভিন্ন ধরনের চর্মরোগগুলো একদম ভালো হচ্ছে না। তো আমি এখানে আপনাদেরকে ব্যবহারের নিয়মটা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এটি দেখবেন। তো এটি গোসলের একদম পরে, গোসলের একদম পরে আপনাদের ঠিক এখান থেকে এখান থেকে একদম পায়ের পাতা পর্যন্ত আপনাদেরকে আঙ্গুলে, চিপায়, বগলে কোনো অঙ্গে যেন বাদ না পড়ে, তাহলে বুঝতে পেরেছেন আপনাদের গলা থেকে পায়ের পাতা পর্যন্ত আপনাদের কোনো অংশ যেন বাদ না পড়ে। এভাবে আপনাদেরকে উঠে উঠে তিন থেকে চার দিন আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এটি দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে কিন্তু একদম ব্যবহার করা যাবে না, ব্যবহার করা থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। তো বন্ধুরা, এটা সাধারণত যে ব্যবহার বিধিটা আমি আপনাদেরকে বললাম। তো ব্যবহারের পরে যখন আপনাদের ব্যবহার করা হয়ে গেছে, হয়তো আপনারা রাতের বেলা ব্যবহার করছেন, তো ব্যবহার করার পরদিন সকালে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের শরীরটা সাবান অথবা শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাহলে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এটা উটাউটি যখন আপনারা তিন থেকে চার দিন ব্যবহার করবেন, তো ব্যবহার করার পরে আপনারা যে বস্ত্রগুলো পরিধান করবেন সেটা গেঞ্জি হতে পারে, শার্ট হতে পারে, বিছানার চাদর হতে পারে, গামছা হতে পারে, কুলবালিশের কাভার হতে পারে, এ টু জেড আপনাদেরকে গরম পানি দ্বারা দ্রুত করতে হবে। এর ভিতরে যদি এক থেকে দুই ফোঁটা হই দুই ফোঁটা আপনাদের যদি স্যাভলন অথবা ডিটল হয় তাহলে অনেকটা ভালো হয়। ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে ইস্ত্রি করে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা অনেকেই এই বিষয়টা ভুল করেন, এটা একটা ছোঁয়াচে ব্যাধি, আমার যদি থাকে সেটা আপনার একদম পার হয়ে যেতে পারে। আমরা যদি একসঙ্গে অনেকেই ঠাসাঠাসি গাদাগাদি হয়ে বসবাস করি তাহলে আপনাদের পার হয়ে যাবে। তাই এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। এই বিষয়টা অবলম্বন করে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর সব সময় আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা পোশাক পরিধান করতে হবে, প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে হবে। বাইরে থেকে আসার পর হাত এবং পা ভালোভাবে আপনাদেরকে দ্রুত করতে হবে। প্রয়োজন অনুযায়ী আপনাদেরকে কাপড় চোপড়গুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে সেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা এই যে টিপসগুলো আমি আপনাদেরকে বললাম, যে ব্যবহার বিধিগুলো আপনাদেরকে বললাম, এগুলো আপনারা যদি মেনে চলতে পারেন, মেনে চলার পরে যদি এই লোশনটা ব্যবহার করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের খোসপাঁচড়া, বিভিন্ন ধরনের চর্মরোগ পসরা একদম সেরে যাবে। কারা কারা এভাবে ব্যবহার করেছেন, ব্যবহার করার পরেও একদম ভালো হয়নি, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের পরিবারে যদি পাঁচজন আপনারা থেকে থাকেন, যদি একজনেরও আক্রান্ত হয় তাহলে আপনাদেরকে কিন্তু পাঁচ জনেরই এই লোশনটা ব্যবহার করতে হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের lorix plus lotion. তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে সাময়িকের জন্য আপনাদের ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানিটা একদম বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলি যেন প্রত্যেকটা মানুষ এরকম বিষয় জানতে পারে এবং এই নিয়মগুলো সম্পর্কে বুঝতে পারে। তো আজকে এই পর্যন্ত।